আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ধারণ করে থাকি, সেই ক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে বিজ্ঞাপন খরচ প্রদান, তাহলে এই বিজ্ঞাপন খরচ প্রদান এটি মূলধন জাতীয় ব্যয় না মুনাফা জাতীয় ব্যয়, তাই না? তো বিজ্ঞাপন খরচ প্রদান কিন্তু প্রতি বছর সাধারণত একাধিকবার হতে পারে অথবা প্রতি বছর বছর হতে পারে। সেজন্য বিজ্ঞাপন খরচটা মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য হবে। বিজ্ঞাপন খরচটা মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য হবে, কারণ বিজ্ঞাপন খরচ সাধারণত প্রতিনিয়ত হয় এবং এটি নিয়মিত ব্যয়। সেজন্য স্বল্পকালীন ব্যয় হিসেবে বিজ্ঞাপন খরচ প্রদান মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। যেহেতু এটি মুনাফা জাতীয় ব্যয়, সেজন্য আমরা যখন এই কার্যপত্র প্রস্তুত করব তখন বিজ্ঞাপন ব্যয় বা বিজ্ঞাপন খরচ প্রদান বা বিজ্ঞাপন খরচ এটা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে কার্যপত্রের আয় বিবরণী ডেবিট দিকে বসবে। আমরা জানি যাবতীয় খরচ আয় বিবরণী ডেবিট দিকে লিখতে হয়, সেজন্য বিজ্ঞাপন খরচ মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আয় বিবরণী ডেবিট দিকে লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।